এটা শুধু তোমার জন্য। ভালোই হতো যদি তোমার সাথে আমার পরিচয় না হতো। খানোখা ভালোবাসা বদনাম হয়ে গেল।
আমরা ছেলে মানুষ ভাই, আমাদের কিছু টাকার অভাবে নিজের ঘরবাড়িটাকেও ছাড়তে হয়।
কাউকে নিজেকে নিজে ধ্বংস করতে দেখেছেন? আমি নিজেকে নিজে ধ্বংস করে দিয়েছি, তাও কখনো কাউকে বুঝতে দিইনি।
করতে পারি নাই লেখাপড়া, শিখতে পারি নাই ভালো একটা কর্ম। মানুষ আমারে কেমনে ভালোবাসবো ভাই? আবার চেহারাটাও খারাপ, বুঝে না মনটারে কত বুঝাই।